আমি প্রথমেই ব্রিক্সের ব্যাপারে যেটা মণিশঙ্কর বললেন তাকে অভিনন্দন জানাচ্ছি এবং ফুল টিমকে, পুরো আপনাদের হেলথ ডিপার্টমেন্ট সহ সকলকে। তার কারণ আপনারা যে কাজটা করেছেন, আমি তো আগেই বলে গেছি এটা সেন্টার অফ এক্সেলেন্স একদিন, এবং যার জন্য এটা করা হচ্ছে, আস্তে আস্তে একটা একটা করে পালঙ্ক খচিত হচ্ছে। আজকেও অনেকগুলো হয়ে গেল। বোন ব্যাংক, আমি নারায়ণকে বলেছি কর্ড ব্লাড ব্যাংকটাও এখানে স্টোরেজের ব্যবস্থাও করে দেবে, ওটাও এখানে নিজেদের থাকবে। মেডিকেলে যেমন আছে আছে, পিজিতেও থাকবে নিজেদের। এবং আপনাদের এখানে উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে। তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন, এখানকার সিস্টাররাই থাকবেন, এখানকার মানুষজনই থাকবেন। সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে। তারা মেনটেনেন্স খরচাটা কোথা থেকে পাবে? নার্সিংহোমে সকলে সুযোগ পায়, তার কারণ আমাদের হেলথ স্কিম আছে, স্বাস্থ্যসাথী আছে, সব কিছু আছে। এখানেও স্বাস্থ্যসাথী সুযোগ নিশ্চয়ই পাবে, টাকা অনুযায়ী, যেটা ওরা ভাড়া ঠিক করেছে সেটা অনুযায়ী। যদিও 2000 টাকা করে আমি কম করেছি, ওদের একটু লোকসান হবে, কিন্তু প্রথম যখন শুরু হয় তখন একটু লোকসানে চললেও পরে এটা আস্তে আস্তে নিশ্চয়ই নিজেদের খরচা তুলে নিতে পারবে। এবং যে সমস্ত ডাক্তাররা ভিজিট করবেন বা অন্যান্যরা, তাদের একটা ইনসেন্টিভসও থাকবে, কারণ তারা তো পিজি হসপিটালের সাথে কানেক্টেড। এবং এখানেও প্রায় 100টা বেডের করছো তো তোমরা, মানে বিশেষ করে বলে দেবো তোমরা ভাড়াটা যেটা নির্ধারণ করেছো, নারায়ণ দেখাচ্ছিল 2000 টাকা করে আমি কমিয়েছি, তারপরে কিন্তু এটা, তার কারণ হচ্ছে এটা হচ্ছে কস্ট। কারণ কিছু বেড আছে লাক্সুরি বেড, কিছু বেড আছে সাথে আইসিসিউ ফেসিলিটিস দিয়ে, লাইফ সেভিংস দিয়ে, সুতরাং সেখানে তো খরচা লাগবেই, কারণ প্রাইভেট হসপিটালে আইসিসিউ আলাদা নিয়ে নেয়, এক একজন ভর্তি হলে অনেক জায়গায় 30-40 লক্ষ টাকাও বিলও হয়ে যায়, কিন্তু এখানে তো সেই সুযোগটা নেই। সুতরাং এদেরটা মাপা, কিন্তু মাপার থেকেও সিঙ্গেল কেবিন যেটা অন্য জায়গায় হয়তো এটার ভাড়া 15-20 হাজার টাকা, যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা 5000 রেখেছিল অবশ্য 7000 টাকা, আমি কমিয়েছি 2000 করে। Single sweet স্যুট মানে হোটেলে স্যুট পাওয়া যায় না, দেখেছেন? হসপিটালেও কিন্তু স্যুট হয় ভালো। সুতরাং বাড়ির লোকজন থাকবে, বসবে, নানা রকম ব্যাপার আছে, খাওয়া দাওয়া থাকা। 8,000 টাকা। HDU মানে অল ফেসিলিটিস নিয়ে, যেগুলো লাইফ সেভিংস ফেসিলিটিস নিয়ে, সেটা হচ্ছে 12,000 টাকা। আর ITU facilities সমেত 15,000 টাকা। মানে এটা হয়তো অন্য জায়গায় খরচা হতে গেলে অনেক বেশি হয়ে যেতে পারে, কিন্তু এখানে আমি মিলে টাকাটা হিসেব করে দেখেছি, এতেও কিন্তু ওদের যা খরচা হবে সেটা কিন্তু উঠবে না, একটু ঘাটতি থাকবে। ওরা শুরু করুক, পরে না হয় আমরা দেখে নেবো আবার নতুন করে, 6 মাস বাদে রিভিউ করবো, আবার 6 মাস বাদে রিভিউ করব, পরে আস্তে আস্তে এটা নতুন শুরু হচ্ছে। এটার নাম দিয়েছি আমরা নবান্নর সাথে মিলিয়ে অনন্য। আজকে হসপিটালে আমরা SSKM 18টি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলাম। উদ্বোধন করা হলো 15টা প্রকল্প, 162 কোটি টাকার বেশি। শিলান্যাস করা হলো প্রায় 100 কোটি টাকার। দু একটা না বললে নয়, অত্যাধুনিক প্রাইভেট কেবিন বিল্ডিং উডবার্নের মোট খরচ হয়েছে প্রায় 67 লক্ষর কাছাকাছি, 67 কোটির কাছাকাছি। এটা হচ্ছে উডবার্নেরই দ্বিতীয় সংস্করণ, আরও ভালো করে করা হয়েছে। 10তলা এই ভবনে 131টি কেবিন আছে। এখানে তুলনায় অনেক কম খরচে বড় বড় কর্পোরেট হাসপাতাল স্তরে সমস্ত সুবিধে পাওয়া যাবে। এছাড়াও 50 বেডের ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রথম নিখুঁত, অনেকদিন ধরে ট্রেনিংও দেওয়া হয়েছে, অত্যাধুনিক পদ্ধতিতে জটিল অস্ত্রোপচারের জন্য রোবোটিক সার্জিক্যাল সিস্টেম চালু করা হচ্ছে। এটা মনে হয় বেঙ্গলে প্রথম নাকি? গভর্নমেন্ট সেক্টরে প্রথম, প্রাইভেটে কোথায় আছে? এইখানে কোনোদিন শুনিনি তো, এটার মতো নয়। পূর্ব ভারতের সর্বপ্রথম বোন ব্যাংক তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি। কর্ড ব্লাড ব্যাংকটা যেমন হচ্ছে খুব এক্সট্রা অর্ডিনারি, এতে অনেক রোগ ভালো হয়ে যায়। বোন ব্যাংক যেমন আপনারা শুনেছেন I bank আছে, আস্তে আস্তে আমাদের কিন্তু কিডনি ব্যাংক এবং লিভার ব্যাংকের দিকেও যেতে হবে, কারণ আমরা অনেকে লিভার ডোনেট করতে চায় বা কিডনি ডোনেট করতে চায়। আমি জানি না ডাক্তারি শাস্ত্রে যদি ওরা বলে ইয়েস করা যায় তবেই হতে পারে। এছাড়াও লি রোডের 7তলা ছাত্রাবাস, নিউ ওপিডি বিল্ডিং ও মেন ব্লকের নিউ ওপিডি বিল্ডিং ও মেন ব্লকের সংযোগকারী দ্বিতীয় গ্যাংওয়ে। হ্যাঁ, আমি বলেছিলাম কানেক্ট করতে, কারণ অন্ধকার থাকে এবং মেয়েরা রাস্তা দিয়ে যাতায়াত করে, সেজন্য আমি সব হসপিটালকেই বলেছি, বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে। এছাড়াও আপনারা জানেন যে আমরা অত্যাধুনিক একটা ক্যান্সার হসপিটালও করছি, তার বিল্ডিংয়ের জায়গাও আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, বিল্ডিংটা প্রায় হয়েও গেছে, কাজ চলছে, অনেকটা হয়ে গেছে। এটা টাটা ক্যান্সার মুম্বাইয়ের সাথে আমাদের একটা কোঅর্ডিনেশন হয়েছে, দুটো করছি আমরা, একটা SSKMকে দেওয়া হয়েছে আর একটা দেওয়া হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজকে। SSKM কাজটা খুব দ্রুত করছে এবং বিল্ডিংয়ের জায়গাটাও আমি দেখিয়ে দিয়েছিলাম। তাছাড়াও আপনারা এটাতে প্রায় আমাদের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে, ট্রিটমেন্টের সাহায্যে এটা করা হয় বলে 100 কোটি টাকার মতো প্রায় আমাদের 3 ধরনের আধুনিক যন্ত্র কেনা হয়েছে ও কেনার কথা আজকে ঘোষণা করা হলো। আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত সকলকেই অনেক অনেক অভিনন্দন তো জানাবো। তাছাড়াও আজকে দুটো বড় স্বাস্থ্য প্রকল্পের উদ্বোধন হলো, যার মধ্যে মৌলালিতে ডিরেক্টরেট অফ ড্রাগ কন্ট্রোলের নতুন 7তলা ভবন এবং স্বাস্থ্য ভবনের 6তলা অ্যানেক্স বিল্ডিং, এই দুটো খরচা করতেও প্রায়, এই দুটোতেও খরচা হয়েছে প্রায় 49 কোটি টাকা। বিমানদারা আছেন। সূর্যপুর ব্রিজ একটা করা হচ্ছে, আজকে উদ্বোধন করা হয়ে গেল, যেটা বিশেষ করে 11 মিটার চওড়া 2 লেন বিশিষ্ট, কলকাতার সাথে দক্ষিণ 24 পরগনার জয়নগর, মথুরাপুর, কুলপি এলাকার সংযোগস্থলকে বাড়াবে এবং তারা খুব খুশি হয়ে করবে। খিলাফত কমিটির যে ভবন, আমি প্রতি বছর রেড রোডের প্রোগ্রামে আমি যাই, ওরা আমাকে ইনভাইট করে, আমি সব ধর্মের প্রোগ্রামেই যাই। এটা ওরা খিলাফত কমিটি থেকেই করেছে, অনেক দিন ধরেই বাড়িটা রেডি ছিল। আসলে আমারই টাইম হয় না, এত প্রজেক্ট রেডি থাকে যে আমাকে একদিনেই প্রায় অনেকগুলো করে দিতে হয়। এখনও অনেকগুলো প্রজেক্ট রেডি হয়ে বসে আছে, আস্তে আস্তে করে দেবো।
আজকে যেগুলো করা হলো মেনলি প্রাইভেট কেবিন বিল্ডিং, এটা তো উডবার্ন অনন্য, এখন থেকে বলতে হবে ওটা অনন্য। ক্রিটিক্যাল কেয়ার ব্লক 25 কোটি 71 লক্ষ টাকা। লি রোডের সাততলা ছাত্রাবাস 24 কোটি 49 লক্ষ টাকা। কার্ডিওলজি ডিপার্টমেন্টের নতুন ক্যাথলাব 9 কোটি। রেডিওলজি ডিপার্টমেন্টের 128টা স্লাইস সিটি স্ক্যান পরিষেবা 7 কোটি 64 লক্ষ। প্রয়োজনীয় যন্ত্রাংশ সহ রোবোটিক সার্জিক্যাল সিস্টেম 7 কোটি 50 লক্ষ। আপনারা জানেন বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, এখানে আইসিইউ এবং অপারেশন থিয়েটারের সংস্কারের জন্য করা হয়েছে, এটাও 6 কোটি 50 লক্ষ পিজির সাথেই আছে। পুরানো পিএমআর বিল্ডিংয়ের এক্সটেনশন এবং রিপেয়ার প্রায় 5.5 কোটি। রেডিওলজি ডিপার্টমেন্টের নতুন ডিজিটাল ম্যামোগ্রাফি সিস্টেম প্রায় 3.5 কোটি। বার্ন ওয়ার্ড ও সংলগ্ন অপারেশন থিয়েটারের সংস্কার, PMR department, RTMS system, skin ডিপার্টমেন্টের জন্য লেজার মেশিন, শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে অত্যাধুনিক বোর্ড ব্যাগ। আপনারা জানেন যে পিজি এখন 5-6টা হসপিটালকে কাজ সাথে নিয়ে কাজ করে, পুরো একটা আমব্রেলা হয়ে গেছে। এই যে ব্রিক্স আপনাদের ঘোষণা করেছে, তার কারণটা হচ্ছে আপনারা খুব লার্জলি কাজটা করছেন। আপনার একদিকে কলকাতা পুলিশ হসপিটাল আপনাদের দেওয়া হয়েছে, শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল দেওয়া হয়েছে, খিদিরপুরে একটা মেটারনিটি হসপিটালও আপনারা দেখেন, বাঙ্গুর নিউরোলজিও আপনারা দেখেন, ক্যান্সারও আপনারা, রামরিক হসপিটালও দেওয়া হয়েছে। পিজির হাতে প্রায় 5-6টা দেওয়া হয়েছে এবং যেটা একসাথে এতগুলো হসপিটালের দেখভাল করা এবং তাদের পরিষেবা দেওয়া, it's a very difficult task. এবং আপনারা যারা করছেন তাদের কোনো তুলনা হয় না, এটা তুলনাবিহীন। আমি বিশেষ করে ব্রিক্স আপনাদের যে রেকগনাইজ করেছে, আগামী দিন হয়তো আরও বেশি রেকগনিশন পাবেন। কাজেই সেভাবেই কাজ চলছে এবং হবেও। আমি মনে করি এই কাজের জন্য আমাদের একটা স্মল কন্ট্রিবিউশন, যেটা নিয়ে আপনারা একদিন সবাইকে নিয়ে মিলিত হবেন, গেট টুগেদারই করুন বা কালচারাল প্রোগ্রাম করে নিজেরা একটু একসাথে বসে একটু গালগপ্প করুন, যেটা আড্ডা মারাও হয়, মনটাকে রিল্যাক্স করাও হয়, টেনশন ফ্রি, স্ট্রেস ফ্রি, এগুলো ডাক্তারি ভাষায় বলে। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে 10 লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি, জাস্ট অ্যাজ এ অ্যাওয়ার্ড, যে আপনারা এই রেকগনিশনটা পেয়েছেন বলে। এটা আলাদা, এটার জন্য আপনাকে কোনো কাজ করতে হবে না, এটা শুধু আপনাদের জন্য।
আপনারা জানেন বিগত 14 বছরে স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ প্রায় 6 গুণ বৃদ্ধি পেয়েছে। 2010-11 সালে ছিল 3,584 কোটি টাকা, 25-26 সালে সেটা বেড়ে হয়েছে 21,355 কোটি টাকা। বিনামূল্যে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্রের ব্যবস্থা, জেনেটিক মেডিসিন, এটা তো আমরাই প্রথম স্টার্ট করি, তখন কেউ বুঝতে পারেনি, এখন সব নানা রকম নাম দিয়ে চালাবার চেষ্টা করছে। স্বাস্থ্যসাথী প্রকল্প, can you imagine? গরিব মানুষরা হসপিটালে সবই ফ্রি পায়, বরঞ্চ অন্যান্য জায়গার লোকেরা এসেও আমাদের এখানে চিকিৎসা করিয়ে দিয়ে যায়। তাছাড়াও স্বাস্থ্যসাথী প্রকল্পে 2 কোটি 45 লক্ষ পরিবারের 8 কোটি 72 লক্ষর বেশি মানুষ এই পরিষেবা পেয়েছে। It is nothing a matter of jokes, এটা সিরিয়াস ব্যাপার। প্রতিদিন অ্যাটলিস্ট মিনিমাম 7,000 মানুষ পরিষেবা পাচ্ছেন এই স্বাস্থ্যসাথীর সাহায্যে। তাছাড়াও এর আওতায় রাজ্যের মানুষ প্রাইভেট নার্সিংহোমে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় 90 লক্ষ মানুষ পরিষেবা পেয়েছেন, যার জন্য আমাদের দিতে হয়েছে ইন্স্যুরেন্স 12,000 কোটি টাকা। ইন্স্যুরেন্স তো লাফিয়ে লাফিয়ে, এই যে আমাদেরই দাবি ছিল প্রথম এটা, যে মেডিক্লেম আর লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ানো যাবে না, ওটা কমাতে হবে জিএসটি থেকে। এর জন্য অনেকে কৃতিত্ব নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এর জন্য আমাদের রাজ্য কত রেভিনিউ লস করবে? এটা রাজ্যের ঘাড়ের ওপর দিয়ে গেছে, এর জন্য কোনো কম্পেনসেশন রাজ্যকে দেওয়া হচ্ছে না। প্রায় 20,000 কোটি টাকার মতো, আমরা এখনও সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারছি না। শুধু হেলথ যেটা বাড়িয়েছিল তাতেই প্রায় 10,000 কোটি টাকা আমরা জিএসটি লস করব, রেভিনিউ লস করব। মানে আমাদের রাজ্য, সব রাজ্যই করবে, কিন্তু অন্য রাজ্য তো পাবে অন্য দিক দিয়ে, আমাদের তো দেয় না। 100 দিনের কাজও পাই না, রাস্তাও পাই না, সর্বশিক্ষা অভিযানও পাই না, পিএইচইও বন্ধ, হেলথ ইন্স্যুরেন্স শুধু পাই, আর কিছু পাই না। কিন্তু স্বাস্থ্যসাথী পাই আমি থোড়াই। তা বলো, ওদের একটা আয়ুষ্মান ছিল, তাতে 1/4 মানুষ পেত, কারণ ওটাতে 60-40 ছিল, প্লাস একটা স্কুটার থাকলে পাবে না, একটা মাটির ঘরটা যদি একটা দেয়াল থাকে পাকা একটাও সে পাবে না, তা কটা লোক পাবে?
তো সেই জন্য 1/4 তো পেতো না। আর স্বাস্থ্যসাথীটা কিন্তু universal, it is for all. সেই জন্য আমাদেরটাই দেখে আমরা আগে করেছিলাম স্বাস্থ্যসাথী, কাজে আমরা ওটা নিইনি। তার কারণ হচ্ছে আমাকে টাকাও দিতে হবে, আবার আমি যদি 1/4 লোককে দিই 2/3 পাবে না, তাহলে যারা না পেলো তারা তো দুঃখী হবে। আমি হ্যাভস আর হ্যাভ নটসের মধ্যে পার্থক্য কেন করব? যার ক্ষমতা আছে সে তো বড় বড় 5 স্টারে যাবে, তাই নয় কি? কিন্তু সাধারণ মানুষদের তাদের তো সুযোগটা দিতে হবে। তাছাড়া আপনারা যেমন খুব ভালো কাজ করেন স্বাস্থ্য ইঙ্গিতে, টেলিমেডিসিন যেটা আমরা বলি, প্রায় 80,000 মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে বিশেষ টেলিকনসালটেশন পাচ্ছেন। ইতিমধ্যে 5 কোটি 45 লক্ষ মানুষ এই সুযোগ পেয়েছেন 10,000 কেন্দ্র থেকে। এগুলো বলছি এই কারণে, কারণ অনেকে জানে না। চোখের আলো প্রকল্পে বিনামূল্যে প্রায় 22 লক্ষ মানুষের চোখের ছানি অপারেশন করা হয়েছে। আমি প্রোগ্রামে গেলেই কাউকে না কাউকে যখন চশমাটা পরিয়ে দিই, সে নতুন করে জীবনের আলো খুঁজে পায়, চোখের আলোর সাথে সাথে মুখটা হাসিতে টলমলো করে। আমি আবার অনেককে জিজ্ঞেস করি, কি পছন্দ হয়েছে তো, দেখতে পাচ্ছেন তো, ভালো লাগছে তো? দিতেও খুব ভালো লাগে। সুতরাং এই কাজগুলো তো হয়েছে। এছাড়াও আমরা তো হার্ট অপারেশন করে দিয়েছি বাচ্চাদের সব, প্রায় 3,000 আগে ছিল, এখন সংখ্যাটা কত হয়েছে, আপডেট হয়েছে। আমি লাস্ট ইয়ার পর্যন্ত জানতাম অ্যাবাউট 3,000, এখন বেড়ে গেছে একদম বাচ্চাদের টোটাল বিনা পয়সায় হার্ট অপারেশন। আপনারা জানেন পিজিতে মধু স্নেহ, বাচ্চা যে বাচ্চার মা মারা যায়, বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য আমরা এখানে মধু স্নেহ তৈরি করেছি, সেটাও পিজিতে আছে। অনেকে জানে না বলে তাই এগুলো জানানো। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে মনে রাখবেন আমরা কিন্তু দেশের সেরা, যে যাই বলুক। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আমরা খরচ করেছি প্রায় 70,000 কোটি টাকা। 14টা নতুন সরকারি মেডিকেল কলেজ, 42টি সুপার স্পেশালিটি হসপিটাল, 13,500টির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, 76টি CCU, 3টি HDU, 14টি মাদার অ্যান্ড চাইল্ড হাব। কম লিখেছ, মাদার অ্যান্ড চাইল্ড হাব তো আগে আমি বলতাম 16টা, এখন তাহলে কী করে হলো 17 হয়েছে, দেখেছেন আমাকে লিখে দিয়েছে 14টা। তারপরে হচ্ছে মাদার্স ওয়েটিং হল। আগে আপনারা জানেন ইনস্টিটিউশন, এই যে বলছে না 2002 থেকে বাবা মার সার্টিফিকেট দাও SIR করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো, আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি।
ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন 4%ও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি 2011-তেও এটা 60-র মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় 99.5% করে দিয়েছি। এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে। এমনকি যেগুলো খুব দুর্গম এলাকা, সেখানে প্রেগনেন্ট মাদারদের তুলে আনা হয়, তাদের হসপিটালের সাথে লাগোয়া ওয়েটিং হাট করা হয়, সেখানে তাদের ওই হাসপাতালের ডাক্তারই দেখে রাখেন, আর যখন বেবি বর্ন হয় তার আগে তারা তাদের নিয়ে আসে, হসপিটালে এনে ডেলিভারিটা করে। খুব বড় ব্যাপার এটা, কারণ আমরা এখানে সুন্দরবনের মতো দুর্গম অঞ্চল আছে, পাহাড় আছে, অনেক অঞ্চল আছে নদী পরিবেষ্টিত। বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ, সবচেয়ে জল এখানে বেশি আসে। কেন জানেন? আমরা নৌকার মতো। বাংলার পরিস্থিতিটা হচ্ছে বাংলাটা যেন একটা নৌকা, ভুটানে বৃষ্টি হচ্ছে জল ছেড়ে দিচ্ছে, চলে আসছে, নর্থ বেঙ্গল ঢুকে যাচ্ছে। এতে এখনও কালচিনিতে জল ঢুকে বসে আছে, ভুটান থেকে জল চলে আসছে, সংকোচের জল, সিকিমে হলে চলে আসছে নর্থ বেঙ্গলে, নেপালে হলে চলে আসে, আর দক্ষিণবঙ্গ ভাসে ডিভিসির জলে, ঝাড়খণ্ডে বৃষ্টি হলে, বিহারের জল হলে গঙ্গার জল চলে আসছে, ইউপির জল চলে আসছে, পঞ্চায়েতের জল চলে আসছে, মাইথনের জল চলে আসছে। কোথার থেকে রক্ষা করবেন? বাংলার জায়গাটাই হচ্ছে পুরো নৌকার মতো, যা পাচ্ছে সব নৌকায় ঢেলে দিচ্ছে। আর আমাদের প্রতি বছরের জন্য শুধু কৃষকদের ইন্স্যুরেন্স দিতে গিয়ে কয়েক হাজার কোটি টাকা যায়, কারণ কৃষকদের ইন্স্যুরেন্স করে রেখে দিয়েছি, ক্রপ ইন্স্যুরেন্স, তাদের কিন্তু টাকা দিতে হয় না, বিনা পয়সায় পায়, তাদের জমি নষ্ট হয়ে গেলে সুযোগটা। কিন্তু ওটা আমরা টাকাটা পে করি বলে আমরা জানি। এখন তো আলুও করে দেওয়া হয়েছে। তারপরে অনেক সময় ধান নষ্ট হয়ে গেলে কি করবে? আগে তো ধানগুলো ফেলে দিত, গরু খেয়ে নিত। এখন আমরা সেই সুন্দরবনে যখন বন্যা হয় বা ধরুন নদী বেষ্টিত এলাকায় লবণ জলে, সমুদ্রের জলে নষ্ট হয়ে যেত, আমরা রিসার্চ করিয়েছি, করে আমরা এবার ওই জায়গায় একটা স্বর্ণ ধান বানাই ওই ধানগুলো দিয়ে। ফলে চাষিরা ক্রপ ইন্স্যুরেন্সের টাকা পায়, আর ওই ধানটা কিন্তু ভীষণ ভালো চাল হয়। এগুলো রিসার্চ করে বের করা হয়েছে। আগে আপনারা জানতেন পদ্মার ওপার থেকে ইলিশ মাছ আসলে তবে খেতে পাবেন, এখন জানেন তো ইলিশ মাছ কোলাঘাটে গেলেও পাবেন, ডায়মন্ড হারবারে গেলেও পাবেন, দীঘাতে গেলেও পাবেন। কেন বলুন তো? 2013 সালে আমরা ইলিশ মাছের সিড তৈরি করার জন্য আমরা ডায়মন্ড হারবারে রিসার্চ সেন্টার করেছিলাম। তারা তৈরি করেছিল, করতে যে কদিন টাইম লেগেছে। আগে বাংলায় কোনোদিনও পেঁয়াজ উৎপাদন হতো না, এটা আমি জানবার জন্য জাস্ট বলছি। কিন্তু এখন বাংলায় বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, পুরুলিয়া বলুন, পেঁয়াজ খুব ভালো উৎপাদন হয়। 50% করতে পেরেছি, বাদ বাকি সবই নাসিক থেকে আসতো। 100%ও করে দেবো। আগে ডিম পুরো বাইরে থেকে আসতো, এখন আমরা 99% সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেছি। মুরগির পোলট্রি ছিল, হাঁসের পোলট্রি ছিল না, হাঁসের পোলট্রিও কিন্তু চালু করা হয়েছে। এখন দেখেছেন আপনারা বাংলা ডেয়ারি ভালো অনেক তৈরি হয়েছে, সুফল বাংলা অনেক সস্তায় সবজি দেওয়া হয়। তাছাড়াও এই যে মা ক্যান্টিন মাত্র 5 টাকায়, কত গরিব লোক হাসপাতালে আসে বলুন তো, তারা কোথায় খেতে যাবে? যে কোনো দোকানে ঢুকলে এখানে যা দোকান টোকান আছে, মানে হকাররা ছাড়া 50 টাকা 60 টাকা লেগে যাবে। তার থেকে সে 5 টাকায় পেট ভরে দুটো ভাত খেতে পাচ্ছে, ভাত একটা তরকারি একটা ডিম সেদ্ধ, বা ভাত ডাল ডিম সেদ্ধ যাই দিক, করা হয়েছে। এমবিবিএসে সিটের সংখ্যা 1355 ছিল, স্বাধীনতার পর প্রায় 60, আমি এখনই কাউন্ট করছি না, 47 থেকে 11 পর্যন্ত। কিন্তু আমাদের এই 10 বছরেই এটা বেড়ে দাঁড়িয়েছে 5000, ওটা 1355 ছিল, আমরা 5700। এরপরে আরও কতগুলো হচ্ছে মেডিকেল কলেজ, যেগুলো অন প্রসেসে আছে, গভর্নরের কাছে কিছু বিল পড়ে আছে। ফার্স্ট টাইম যেটা করেনি, সেকেন্ড টাইম আর একবার পাঠাও, সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে। এগুলো হয়ে গেলে আরও অনেকগুলো সিট পেয়ে যাবে। তাছাড়াও 14,000 ডাক্তার নিয়োগ করা হয়েছে। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা 57 থেকে বেড়ে হয়েছে 451, ফলে আসন সংখ্যাও 2265 থেকে বেড়ে হয়েছে 28,547। সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ 33,831 থেকে বেড়ে হয়েছে 59,113। প্যারামেডিক্যাল 3,488 থেকে বেড়ে হয়েছে 8,300। লেডি ডাক্তারদের জন্য হস্টেলও করা হয়েছে 150 কোটি টাকা দিয়ে 7টি। রাত্রিরের সাথী প্রকল্পেও 130 কোটি টাকার বেশি খরচ হয়েছে। আশা এবং আইসিডিএসের মেয়েদের কাজের সুবিধার জন্য 1 লক্ষ অঙ্গনওয়াড়ি ও 70,000 আশাকর্মীদের স্মার্টফোন দেওয়া হচ্ছে 10,000 টাকা করে, তাতেও 200 কোটি টাকা খরচ হচ্ছে।
সর্বস্তরের post graduate trainee, interns, house স্টাফদের স্টাইপেন্ডও মাসে 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। সব ক্যাটাগরির সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 থেকে 25,000 টাকা বাড়িয়ে দিয়েছি। ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি 65,000 থেকে 80,000 হয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি 70,000 থেকে 85,000 হয়েছে। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি 75,000 থেকে 1 লক্ষ টাকা হয়েছে। যতটুকু পারা গেছে আর কি, খুবই সামান্য। আমি জানি হয়তো আপনাদের আরও বেশি প্রয়োজন, কিন্তু আপনারা যে কাজটা করেন সেটার মূল্য টাকায় হয় না, সেটার মূল্য হচ্ছে মানবিকতা, মূল্যবোধ এবং সেবাই পরম ধর্ম, সত্যম শিবম সুন্দরম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ।